তো আগের কথায় চলে আসি, যে কথাটার মধ্যে ছিলাম। তবে শয়তান তো যুগে যুগে সবাইরে ধোকা দিছে, অলিরও ছাড়ে নাই, বুজুর্গও ছাড়ে নাই, পীরও ছাড়ে নাই। তাহলে শয়তান ওয়াদা করলো একটাকেও জান্নাতে যাইতে দিবে না। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলল, আমার একজন পেয়ারা বান্দা আছে, তাদেরকে তুই ধোকা দিতে পারবি না। এখন ঘটনা হইল কি, আল্লাহ যে আবার বলছেন ওয়াল ইস্তিগফার, বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে, বান্দা যখন কোনো অন্যায় করে ফেলে, তখন কান্নার রোল ফেলায়া দেয়, আল্লাহর কাছে কান্না শুরু করে দেয়, ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, মাফ করে দাও, মাফ করে দাও, ও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও।
শোনা লাগবে। মাদ্রাসার ওই যে
আয় আল্লাহ, যখন এই কথাগুলো বলে বলে শয়তান এই কথাগুলো বলে বলে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যেই পরিমাণ গুনাহ করেছে তার চেয়েও দ্বিগুণ পরিমাণ গুনার জায়গাটারে পরিবর্তন কইরা আমি নেকি দ্বারা ভরাইয়া দেই। তাইলে কোন কোন বান্দা গুনাহ কইরাও তার চেয়ে বেশি লাভ করে, আবার কোন কোন বান্দা সওয়াব কইরাও জাহান্নামের কিনারায় পৌঁছায়া যায়।
বক্স টিস্যুটা কই?
কথা বুঝেন নাই? কোন কোন বান্দা গুনাহ করে আল্লাহর পেয়ারা বান্দা হইয়া যায়, আবার কোন কোন বান্দা নেক আমল করেও জাহান্নামের লাড়কি হয়ে যায়। কারণটা কি? কারণ হলো সে ইবাদত করছে ঠিক, বন্দিগি করছে ঠিক, সব ইবাদত তার ঠিক, কিন্তু সবগুলা করছে মানুষকে দেখাইবার জন্যে, সব ইবাদত করেছে দুনিয়ারকে দেখাইবার জন্য, এই কারণে সব ইবাদত করার পরেও সে জাহান্নামের লাড়কি। আর কিছু বান্দা নেক আমল বেশি করতে পারে নাই, কিন্তু গুনাহ করেছে, আল্লাহর কাছে তওবা শুরু করে দিছে, কান্না শুরু করে দিছে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। এই তওবা করার কারণে, কান্না করার কারণে তার গুনাহটা আল্লাহ তাআলা ইবাদতে পরিবর্তন করে দেয়। এই কারণে আমরা বেশি বেশি করে ইবাদত করব এবং কোনো গুনাহ হয়ে গেলে ইস্তেগফার করব, তওবা করব যে আল্লাহ আমরা গুনাহ করে ফেলেছি, হয়তো যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করা অনেক পছন্দনীয়। গুনাহ করবেই মানুষ, মানুষ হিসেবে গুনাহ হবেই, কোনো সন্দেহ নাই। কিন্তু গুনাহ যদি আমরা করেই ফেলি, কিন্তু সাথে সাথে যদি আমরা ইস্তেগফার করি, তওবা করি, আল্লাহ সবচেয়ে বেশি আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যা আলোচনা করেছি, যা আপনারা শুনেছেন, উভয়কে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।